সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি আমরা, আর যেখানে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে সে জায়গায়। সোমবার ১৮ সেপ্টেম্বর ২০২৩। আমরা এ পাশে এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
ভাই চাপাইনবাবগঞ্জ থেকে আসছি।
চাপাইনবাবগঞ্জ। গরু কিনছেন?
রাজশাহী।
কয়টা কিনলেন?
এবার এখন তো 60টা হয়েছে ভাই।
৭টা হয়ে গেছে। আর কোনটা দাম দিচ্ছেন?
এই যে ভাই, এটা দাম, এটা এটা এটা
এটা কত বলছেন?
এটা ভাই আমাকে টার্গেট দিচ্ছে আলমগীর ভাই, আপনি 40 ভাঙে 40 ভাঙে দাম বলেন, 1000 কম বলছি ভাই, 39 39।
৩৯। আর কত চেয়েছে?
4 4 4 4।
কত চেয়েছে?
ও পুরোটা যাচ্ছে 44, আমরা করছি 39।
৪৪। ৩৯ আর ৪৪।
ভাই আপনি এদিকে আসুন, আসুন। এবার 7টা গরু নিচ্ছি ভাই, নিয়ে ব্যবসা করবি, ও যেন 2-3 টাকা থাকে বুঝলো। বুঝলা শোন ভাই, তো আমাকে ভাঙে করলে ভাঙা ভাঙে নেয়, পুরো লেভেল করে দিন, যা টাকা কই না যা। তো চাইছি ভাই, কি ভাই চাইছি 44,
কত কত? ৪৪ আর ৪৪।
44-এর বাড়ি মারছে আর কি ভাই, 40 40।
আচ্ছা, আর আপনি বললেন ৪০,
আর ভাঙা ভাঙা 1000 কমেছিলাম, পরে লেভেল করে দিলাম।
লেভেল করে দিলেন ৪০ আর ৪৪।
ভালোভাবে দিবি, 500 দিব
হলো না, হলো না।
না ভাই, ভাই টার্গেট দিছে ভাই, শেষ পর্যন্ত 500 করেছি, আমি 42।
কত? ৪২।
হ্যাঁ ভাই টার্গেট ছাড়া মানে আমি টার্গেট ছাড়া কোনো করবি না, পার্টি কত বিক্রি হবে কত খাবে ওই হিসাবে মাল কিনে নিয়ে
আচ্ছা, না তা তো অবশ্যই। আর কোনটা দাম দিলেন? আর এখানে দেখছেন এক জোড়া দেখা দেখি চলছে।
95 80 ভাঙে কত? 80 ভাঙে ভাই, 80 ভাঙে। এই দুটো চলবে। আপনি টার্গেট দেন, আপনি টার্গেট দেন। আরে এমনি থামি দাম হচ্ছে, আপনি টার্গেট দেন, তারপরে আমি তো কমে দেবো।
কত কত?
ভাই বলছি 72 80 ভাঙে।
৭২। ৭২,০০০ টাকা দাম বলছে।
এবার 4 দিব
কত কত?
74 ভাই, উনি না 80 বাড়ি মারো,
আর কত চাইলো ওনারা লাস্ট? ৮০ বাড়ি মানে ৭৪ বললেন,
74 দিব
হলো না?
হলে বান্ধব যা।
৭৪ আর ৮০।
কি দেখলেন এটা? ঠিক আছে,
চাবলটা ভালো আছে ভাই, কামড়ে নিচ্ছে। মানে এগুলো খাবে, যেগুলো হাত কামড়াবে সেগুলো মনে করবেন যে তামানে কামড়াবে, ও তামানে খাবে।
কামড়া নিছে, কেমন কামড়াবে?
আর যেগুলো ভাই মনে করেন যে চাবলটা
যে গরু হাত কামড়াবে সে গরু তামানে খাবে।
তামানে খাবে ভাই। ও মনে করেন যে মাটির যে ঘাসগুলো আছে, ভুঁইয়ের আপনার গোবরের ঘাসগুলা বা খড়গুলা ওগুলা করে খাবে।
হ্যাঁ, ওগুলো খাবে,
ওই জন্য ভাই চাবালটা দাঁতটা অবশ্যই দেখে নিতে হবে ভাই, কারণ ভাই ওনার টাকা জিনিস ভাই, অনেক কষ্ট করে আসে, পার্টি যেন লোক সেভ হয়, লোক থাকে, ওই টাকাটা মাল কিনতেছি ভাই।
দেখে নিতে হবে। হ্যাঁ, তা তো অবশ্যই। তো এটা কত দিচ্ছেন দাম?
লেভেল নেই
কত লেভেল বলতে কত?
40
আর কত চাইলো? 40।
ভাই।
কত চাইছে? কত চাইছে?
ভাই আমরা উনি 48 চাইছি, আমরা 40 করি।
48, 48।
হ্যাঁ আমি এদিকে আসুন। আটটা
গরু সুস্থ,
গরু সুস্থ ভাই,
মানে গরু শুকনা হলেও পেটি ভালো আছে।
গরুর পেটি ভালো আছে, ফ্রেমটা ভালো আছে। কত দিবা বলে দাম তাহলে পাবো ভাই। ভাই 1000 দিন যায় 41 দিব। আরে বাবা মোটর সাইকেল আমি তোর আনি হয়, এটা হাট এটা 10 জনে কবি একজনে নিবি।
কত কত বললেন?
41 ভাই, 48
আর কত চাইছে লাস্ট? 48।
45 ভাঙি
41 আর 48।
ফ্রেমটা ভালো,
ফ্রেমটা ভালো আছে।
দাম ছোট করছে, আমার দামে পছন্দ, আমার দামে পছন্দ না 40 ভাঙাবো হবে। গরু কিনছি, 7টা গরু কিনছি। দেখি কিনা।
কেন কেন দাম বলতে পারে না? দাম বলতে পারে না?
ওই দাম বেঠুলো ইয়ে করে পারে না হয়।
না, 40 দাম কি কম বলছে?
বেশি হয়েছে।
কেন কাস্টমার বলতে পারে না? আপনি হট মেজাজ হচ্ছেন কেন?
এ ভাই আমরা 40 ভাঙা যাবো।
টার্গেটে যত আসতেছে সেটা তো বলবেই। কত বলছেন?
এ ভাই মুরব্বী রাগ করলাম, 10 জনে করবো একজনে নিবি, একজনে নিবি।
হ্যাঁ হ্যাঁ, কত? 40,
40 ভাঙা যাবো বলছি, 39।
39। আর কত চাইলো?
ও ভাই 42 করছে, কইলে পাবো না।
42। দেখছেন একটু দামটা কম বলছে, তাতে কিন্তু উনি খেপে গেছে।
ভালো লাগলে নিয়ে না
কত কত?
44।
44।
এরপর ভাই দিব, হ্যাঁ দিব ভাই, নিবা ভাই, চলে লেভেল দিন, দিব লেভেল দিন, দে গাড়ি দে।
হলো না, হলো না। কতগুলো হয়েছে চলেন তো আমরা একটু দেখে নেই।
এ ভাই ওইখানে ওই হাসলে করে বান্ধা 7টা হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে চলেন। তাহলে আপাতত এগুলো হয়েছে ভাই।
জি ভাই, আমি আসলাম চাপাইনবাবগঞ্জ থেকে।
কোথা থেকে আসছিলেন বললেন? মানে কতগুলো কেনা টার্গেটে আসছেন?
10টা বা 11টা এরকম।
10টা 11টা। এখন পর্যন্ত হলো কয়টা?
আমার 7টা কেনা হয়েছে।
7টা। বাকিগুলো আস্তে আস্তে কিনবেন। তো যেগুলো কিনেছেন কেমন পেয়েছেন রেট বলেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ। মোটামুটি সবগুলো আর কি আপনার 40-এর আশপাশে, কোনোটা কম আছে কোনোটা বেশি আছে।
40-এর আশেপাশে, কোনোটা কম আছে কোনোটা বেশি আছে।
হ্যাঁ, আর আমাকে এই ব্যাপারে হেল্প করেছে আর কি আলমগীর ভাই।
আলমগীর ভাই ছিল। আলমগীর ভাই মানে কেমন আজকের বাজার?
ভাই ভাই রাজশাহী থেকে আসছে, আমার আগে থেকে আমার সঙ্গে কথা বলে আলমগীর ভাই আমি ওখানে যাবো ভাই, ওইখান থেকে আমার এখানের জন্য ওদের বাচ্চা রাজশাহী ভাই করে আসে, ওইখান থেকে এখানের জন্য আমার জন্য গরুবতী খরচা মরচা বাদ 2000 টাকা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইনশাআল্লাহ ভাই আমি যে টাকাটা ভাইকে মাল কিনে দিচ্ছি, ভাই যদি খামারও রাখে ব্যবসা করতে পারবে, যদি 7 দিন থামিয়েও ওদের ওদিকে স্থানীয় হারে বিক্রি করে বা খামার থেকে বিক্রি করে ব্যাপারীর কাছে, তা ইনশাল্লাহ লাভ হবে, তাও লাভ হবে।
2000। হুম হুম, তাও লাভবান হতে পারবে। আচ্ছা তো আমরা একটু রেটটা দেখি, আসেন তো।
আচ্ছা ঠিক আছে।
এটা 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 কত?
এটা মানে ইয়ে থেকে শুরু ভাই, এটা প্রথম নাম্বার, এটা ভাই সস্তা ভাই 44,500, 500 মাত্র, ওই 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ এটা প্রথম, এটা কত নিচ্ছেন? 44,500। 6 দাঁত। আচ্ছা এটা আর কোনটা?
আর এই যে
এটা এটা কত হয়েছে?
এটা হলো আপনার, এটা হলো 40, 40, এটা দুই দাঁত, দুই দাঁত 40।
40। দুই দাঁত, 40। তার পাশেরটা
আর ওইটা হলো আপনার পুরোপুরি লেভেল 40, 40।
40।
হ্যাঁ, এটা আপনার 6 দাঁত, 6 দাঁত
এটা কয় দাঁত? 6 দাঁত। দেখি দেখি এ পাশে আসেন। তাহলে এটা হয়েছে 40।
40।
এটা
এটা ভাই আপনার নোয়া জুয়ান, এটা আপনার 39, 39।
হ্যাঁ 39। আর
আর দেখেন ভাই ফিজিয়ান, হলিশিয়ান ফিজিয়ান, এই তোলাটা দেখেন, এটা ক্রস ভাই, ক্রস তোলা আছে মোটামুটি।
ক্রস ক্রস।
এটা হচ্ছে ভাই আপনার ওই 50 ভাঙে 1000 কম, 49, 49।
কত হয়েছে? 49।
এটা এটা বকনা ভাই, আগর, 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 আরো আছে।
মানে এটা বকনা আগর। আর বাকিগুলা? হ্যাঁ এটাও বকনা,
এটা বকনা ভাই, এটা 44, 44।
এটা 44। আর এটা
এটা সস্তা ভাই, এটা হলে 38, 38।
কত? ওটা 38।
আগর, এই দেখেন, এই তোলা দেখেন ভাই, তোলা, তোলা, তোলা,
তলাটা সুন্দর, 38
38। বকনা বাচ্চা, বকনা।
বকনা। আর কোনটা?
এখনের মধ্যে 7টা হয়েছে ভাই, মানে আরো ভাই, মানে আরো ভাই 4-5টা নিবে, 4-5টা
ওই এই 7টায় আরো 4-5টা কিনবে।
তো মোটামুটি আজকের হাড্ডি সারের বাজারটা কেমন?
ভাই আপনি হাড্ডিসার বলেন বা হলিস্টাইন ফ্রিজিয়ান ক্রস বলেন, আগর গরু মোটামুটি ভাই বাইরের পাটি ধরতে গেলে ভাই গোটা হাটে আমি জাস্টিফাই করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাইরে খামারি বলেন, ব্যাপারীও দু একটা আসে, কিন্তু বাইরে খামারি যারা আসে কন্টিনিউ আমবাড়ি হাটে, ওরা একটাও আসেনি, একটাও আসেনি।
একটা আসে না,
যার কারণে ভাই গরুওয়ালাগুলো ভাই কোয়া থেকে টাকা টাকা গরু দিচ্ছি।
টাকা রেখে দিচ্ছি। তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
আমি নিজে ব্যবসা করি, প্লাস পাটিকে মাল কিনে দিই ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
017 80 73 75 36 36।
017 80 73 75 36। ঠিক আছে, ধন্যবাদ।
তবে ভাই বর্তমানে সব জায়গাতে বাজার খারাপ, এটা আমিও মানতেছি, কিন্তু বাজারটা ভাই সবখানে ইনশাল্লাহ বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে বাজারটা ভাই 10-15 দিন পর বা 3 সপ্তাহ পর বাজারটা উঠবে ভাই।
উঠে যাবে। তো মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড ভাই?
মোটামুটি বলা যায়, কারণ এই যে
মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এখানে অনেকগুলো প্যাকেজ গরু আছে, তো প্যাকেজের চাইতে এটাতে একটা সুবিধা কি যে আমি আমার পছন্দ মতো নিলাম,
হ্যাঁ হ্যাঁ, আপনার পছন্দ মতো কিনতে পারছেন।
এবং প্যাকেজের চাইতেও একটু কম পাওয়া যায় আর।
আচ্ছা, কম পাওয়া গেছে। ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।